আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে মাখা। যে পেঁপেগুলো মিষ্টি হয় না, সেই পেঁপেগুলো এইভাবে যদি মেখে খান তাহলে দেখবেন অনেক মজা লাগবে খেতে। তো আমি পেঁপেগুলোকে আগে থেকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। তো আমার সবগুলো পেঁপে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব দুইটি শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখন আমি লবণের সঙ্গে শুকনা মরিচটাকে ভালোভাবে করে মেখে নিব। তো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা দেওয়ার পর আবার আমি মেখে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেঁতুল। তেঁতুলটা অবশ্যই ব্যবহার করবেন, তেঁতুলের জন্য এই পেঁপে মাখাটা খেতে বেশি মজার হয়। এখন আমি খুব ভালোভাবে করে মেখে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ বিট লবণ। ফাইনালি আমার পেঁপে মাখাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে খাওয়ার পালা। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।